ও আমার মেহেদি ভাই, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, ও আমার ভাই, ও আমার বোন, ও আমার বন্ধুরা, তোমরা যারা ইংরেজি শিখতে এসেছ তোমাদেরকে উদ্দেশ্য করে বলি, বাপের কষ্ট করা টাকা, মায়ের জমানো টাকা নিয়ে তোমরা ইংরেজি শিখতে এসেছো, আসার পরেও যদি তোমরা কেয়ারফুল না হও।
আরিফ ভাই নাকি ক্লাসে মজা করে ইংলিশ শেখায়, মাঝে মাঝে তার স্টুডেন্টদেরকে মজা দেয়। কিভাবে মজা দেয় একটু জানি ভাই একটু।
আমি কয়েক ঘন্টা ধরে ইংরেজি শেখাই, that means সকাল নয়টা থেকে যখন শুরু করি তখন অনেক স্টুডেন্ট বোর ফিল করে, তখন তাদেরকে মাঝে মাঝে একটু ইন্টারেস্টিং করি। অনেক স্টুডেন্ট আছে অমনোযোগী, তাদের উদ্দেশ্যে এই এবার একমাত্র তোমার মানে তোমার। ইংরেজি অনেকে শিখতে এসে থাকে না হুশ, করি আমরা পুশ, থাকে না সেন্স, শিখতে চাই আবার টেন্স, সো টেন্স দিয়ে বারোটা বছর জীবনের শেষ। তাই টেন্স দিয়ে না পড়িয়ে ইংরেজি শিখায় প্র্যাকটিক্যাল হয়েতে মেহেদি ভাই। তো আপনারা যারা ইংরেজি শিখতে চান একটু মজা করে শিখবেন, লাইফ লং মনে থাকবে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।